চৌরাশি।
নমস্কার।
আর জ্যাকেটটা আবার ঠিক করতে হয় নাকি?
বসো।
এটা কি ড্রেস হয়েছে? ইন্টারভিউ ড্রেস, শুটিং এর ড্রেস? রিলস ফিলস করা হয়?
না স্যার।
করা হয় না, তাই তো?
কি নাম?
সৌভিক সাইন,
সৌভিক সাই।
বাড়ি?
বাড়ি ইছাপাতা গ্রাম, পূর্ব বর্ধমান জেলা,
ওটা কোন পঞ্চায়েত?
শিমুলিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েত।
কটা আসন আছে পঞ্চায়েতে? শিমুলিয়া।
জানা নেই।
কটা আসন আছে? নিজের পঞ্চায়েতের আসন সংখ্যা জানা নেই? এখন কোন দল ক্ষমতায় আছে ওই পঞ্চায়েতে?
তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের জন্ম কত সাল?
উনিশশো তিরানব্বই।
উনিশশো তিরানব্বই। বেশ,
সৌভিকবাবু গ্র্যাজুয়েশন কত সালে কমপ্লিট হয়?
আমার দু হাজার কুড়ি সালে স্যার, এডুকেশন সাবজেক্ট।
এডুকেশন সাবজেক্টের উপর, তাই তো?
হ্যাঁ স্যার।
রুশোর লেখা একটি বিখ্যাত গ্রন্থের নাম কি?
এমিল।
এমিল।
এমএতে রুশো মূলত কি বর্ণনা করেছে?
তাই তো স্যার, কাল্পনিক শিশু হিসেবে তাকে কল্পনা করেছেন এমিলকে।
হ্যাঁ, তার সঙ্গে কি কথা হয়েছে কাল্পনিক শিশু হিসেবে?
সে সম্পর্কে বিশদ এই মুহূর্তে মনে হচ্ছে না স্যার।
মূল প্রতিপাদ্যটা কি আছে এমিলি গ্রন্থে?
স্যার, মনে পড়ছে না।
রাহুল বাবু, the wings of fire একটি বিখ্যাত গ্রন্থ, এটি কে লেখেন আপনার জানা আছে?
এই মুহূর্তে মনে পড়ছে না, জানা আছে
আচ্ছা ঠিক আছে। ফেলুদা চরিত্রটি কে সৃষ্টি করেন?
ফেলুদা। সরি স্যার।
বর্তমানে রাজ্য সরকার অনেক জনমুখী প্রকল্প গ্রহণ করছে, তো আপনি আমাকে বলুন এমন দুটি জনমুখী প্রকল্পের নাম যেটা সরাসরি শিক্ষার সঙ্গে যুক্ত।
সরাসরি শিক্ষা স্যার হচ্ছে কন্যাশ্রী।
কন্যাশ্রী।
হ্যাঁ, আর
এটি কত সালে লঞ্চ করে?
দু হাজার চোদ্দ সালে,
কন্যাশ্রী দেশ ডে কবে?
চোদ্দই ফেব্রুয়ারি।
চোদ্দই ফেব্রুয়ারি,
দুই ফেব্রুয়ারি।
তার মানে গত পরশু।
ভ্যালেন্টাইন ডে দিন।
স্যার, ডেটটা মনে হচ্ছে
আরেকটি প্রকল্প
কন্যাশ্রী, রূপশ্রী।
রূপশ্রী সরাসরি শিক্ষার সঙ্গে যুক্ত। রূপশ্রী প্রকল্পটা কি বলুন?
রূপশ্রী শিক্ষা এইটাই বোঝে না যে সবুজ সাথী সরাসরি শিক্ষার সাথে জড়িত।
হ্যাঁ স্যার, সবুজ।
ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, কত কিছু আছে, এগুলো সরাসরি শিক্ষার সঙ্গে যুক্ত। রাজ্য সরকার প্রকল্প আপনাকে ভালো করে পড়তেই হবে, জানতেই হবে।
আচ্ছা,
প্রাইমারি লেভেলে সবচেয়ে নিচের সরকারি অফিসার কোন পদ?
সব থেকে নিচ্ছি sir S I school inspector,
বাংলায় কি বলা হয় তাকে?
অবর বিদ্যালয় পরিদর্শক।
গেছেন কোনোদিন সেই অবর বিদ্যালয় পরিদর্শক অফিসে?
না না স্যার, যা
হয়নি। আপনার যে চক্র, সেই চক্রর নাম কি?
মঙ্গলকোট টু।
মঙ্গলকোট টু।
হ্যাঁ স্যার।
বারো ক্লাসে কি কি সাবজেক্ট ছিল?
বাংলা ছিল, ইংলিশ ছিল, এডুকেশন ছিল, ফিলোসফি ছিল আর সংস্কৃত।
ফিলোসফি, সংস্কৃত।
কাল কালিদাসের লেখা দুটি বিখ্যাত গ্রন্থ।
যাবৎ
মৃচ্ছকটিকম।
যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কিতা গীতং পিবেত কোন দর্শনের কথা?
চার্বাক।
একজন চার্বাক দার্শনিকের নাম?
কান্ট।
কান্ট।
কোন দেশের লোক ছিলেন কান্ট?
স্যার কোন
জার্মানি, জার্মানির লোক। কান্ট মানে কান্না, ইমানুয়েল কান্ট ওনার সম্পূর্ণ নাম।
সৌভিক,
হ্যাঁ স্যার।
শিমুলিয়া বাড়ি?
না স্যার, ইচ্ছা মতো দিলাম না।
হ্যাঁ,
শিমুলিয়া পঞ্চায়েত।
শিমুলিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, শিমুলিয়া গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ স্যার।
আচ্ছা, শিমুলিয়া নামকরণের আর কি সার্থকতাটা কি?
শিমুলিয়া নামকরণ হলো কেন?
স্যার জানা নেই।
বেশ, একটু আগে বলছিলে চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারিটা ভারতবর্ষের জন্য কালা দিবস হিসাবে একটা পালন করা হয়, কেন?
হ্যাঁ স্যার। স্যার পুলওয়ামা কাণ্ডে আমাদের বীর সৈনিকরা তাদের জীবন বলিদান দিয়েছিলেন।
বলিদান দিয়েছিলেন
বলিদান মানে আর কি, আমাদের যে যারা বিরোধী তারা আমাদের বীর জওয়ানদের জীবন কেড়ে নিয়েছিল।
বিরোধী, বিরোধী বলতে কি বিরোধী দল?
যা টেরোরিস্ট আর কি, মাওবাদী,
তাহলে ওরা আমাদের বিরোধী বলতে কি ওদের সে বলা যায়?
মাওবাদী তারা।
মাওবাদী কথাটা অন্যরকম, বা উগ্রবাদী,
মাওবাদী না, উগ্রবাদী, এই জঙ্গিরা, ঠিক আছে।
জঙ্গিরা।
আচ্ছা, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? আমাদের যদি প্রাথমিক শিক্ষাকে ঢেলে সাজানো হয়, তোমার উপর দায়িত্ব দেওয়া হয় যে এই শিক্ষা ব্যবস্থাটাকে যতটা আছে তার থেকে আরো আধুনিকীকরণ করা হবে, তাহলে তুমি কি কি সুপারিশ করবে তোমার দৃষ্টিকোণ থেকে?
প্রথমত স্যার আধুনিক করতে গেলে মোটামুটি ডিজিটাল ক্লাসরুম শুরু করবো, তার সাথে সাথে শিক্ষার ক্ষেত্রে যে খেলার মাঠ প্রত্যেকটি স্কুলে নেই, সেই খেলার মাঠটাকে অন্তর্ভুক্ত করবো।
যদি পরিকাঠামো না থাকে খেলার মাঠে,
পরিকাঠামো না থাকে সেক্ষেত্রে স্যার ওই বারান্দা যেটা
ওটা তো সুপারিশ, সুপারিশ হচ্ছে সরকারের কাছে, ওটা সুপারিশ।
সুপারিশ সুপারিশ করতে পারো। তুমি কি কি সুপারিশ করতে পারো বলো?
আধুনিক ক্ষেত্রে ডিজিটাল করতে হবে স্যার ক্লাসরুমকে, শ্রেণীকক্ষকে। আমাদের প্রত্যেকটা শিক্ষককে উন্নত মানের পাঠদান করাতে হবে, আর প্রত্যেকটা শিক্ষককে সচেতন হতে হবে, নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে। সব
বর্তমানে শিক্ষকরা সচেতন নয়।
না,
এই সুপারিশ করা মানে বর্তমান শিক্ষকরা সচেতন নয়। তুমি সুপারিশ করছো সরকারকে যে শিক্ষকদের সচেতন করতে হবে, তাহলে বর্তমান শিক্ষকরা অচেতন।
এটা শিক্ষকদের এগেনস্টে কথা বলা হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওটা হবে তুমি শ্রেণীকক্ষে ছাত্রছাত্রী আর হচ্ছে তোমার শিক্ষকদের যে অনুপাতটা সেটাকে ঠিক রেখে শিক্ষক নিয়োগ করতে হবে,
হুম আচ্ছা হ্যাঁ তো হুম হ্যাঁ
তাই তো? এটা হচ্ছে মূল বিষয়। ডিজিটালাইজেশন ঠিক আছে,
হ্যাঁ স্কুল ছুট কমাতে হবে।
স্কুল ছুট যেগুলো ড্রপ আউট, যেগুলো ড্রপ আউট বলে, ওগুলোকে যদি তোমাকে বলা হয় যে এগুলো তোমাকে দায়িত্ব দেওয়া হলো, তুমি কি করে ড্রপ আউট গুলোকে তুমি লাইনে নিয়ে আসবে, অর্থাৎ রেগুলারে নিয়ে আসবে, তোমার উপর দায়িত্ব দেওয়া হলো, কি করবে?
হুম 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 পরিবেশটাকে আনন্দদায়ক করতে হবে যাতে তারা পড়াটাকে বোঝা না মনে করে, ক্লাস সাথে তারা যাতে নিতে পারে। তাহলে
তোমার তোমার দায়িত্বটা কি হবে? ড্রপ আউট স্কুল ছুটগুলোকে আবার স্কুলে ফিরিয়ে আনার জন্য তোমার কি করণীয় আছে?
শ্রেণীকক্ষটাকে আনন্দদায়ক করবো, তাদের সাথে বন্ধুদের মতো মিশতে হবে।
সে তো আসছেই না, তাহলে আবার কি করে তুমি শ্রেণীটাকে আনন্দময় করবে? সে তো বাড়িতে সব স্কুল ছুট হয়ে গেছে, এক মাস স্কুলে আসবে না।
তাহলে তাদের সাথে প্রথমত তাদের বাড়ি বাড়ি যাব এবং তাদেরকে বুঝাবো যে আমাদের সাথে তোমরা চলো, আমরাও তোমার মতো বন্ধু। অতএব তাদেরকে মানে বন্ধুত্বপূর্ণ হিসাবে নিয়ে আসতে হবে স্কুলে প্রথম দিন। তারপর তাদেরকে সব দিক দিয়ে স্বতঃস্ফূর্তভাবে সুযোগ দিতে হবে, যারা তারা যেটা চাইছে, খেলার মাধ্যমে হোক, হ্যাঁ যে কোনো মাধ্যমে তাদেরকে প্রথম দিনে সুযোগ দিতে হবে। সুযোগ দেওয়ার ফলে তারা যদি তাদেরকে এইভাবে নিয়ে আসবে।
ওর উত্তরটা ঠিকঠাক হলো না। দুস্থ মেধাবী এবং দুস্থ ছাত্রছাত্রী, তাদের পাশে তুমি শিক্ষক হিসাবে কিভাবে তাদের তুমি হেল্প করতে পারো, দাঁড়াতে পারো কিভাবে?
দুস্থ স্যার অর্থনৈতিক দিক থেকে তারা পিছিয়ে পড়ে, সেক্ষেত্রে তাদেরকে বিভিন্ন দিক থেকে অর্থনৈতিক দিক থেকে সাহায্য করা যেতে পারে। আর তাছাড়াও তাদেরকে অবসর টাইমে তাদেরকে পড়ানোর মাধ্যমে সাহায্য করা যেতে পারে।
তুমি অর্থনৈতিক দিক থেকে কিভাবে হেল্প করতে পারো?
অর্থনৈতিক দিক থেকে স্যার খাতা, পেন, হ্যাঁ যে সামগ্রিক জিনিসগুলো লাগে সেগুলোর দিক থেকে তাদেরকে দেওয়া যেতে পারে,
নিয়মিত তাদের বাড়ির গার্জেনদের সঙ্গে যোগাযোগ রাখতে পারো, তাদের পড়াশোনা কেমন কি করছে, প্রতিনিয়ত স্কুলে আসছে কিনা খোঁজখবর নিতে।
যোগাযোগ রাখতে পারি স্যার, খোঁজ খবর নিতে পারি।
এইটুখানি করলেই আমার মনে হয়, এইটুখানি হলেই আমার মনে হয় স্কুল ছুটগুলোকে ম্যাক্সিমামটা করা সম্ভব। সব হবে না, ম্যাক্সিমামটা করা সম্ভব। মাথা সোজা, ঠিক আছে? আমার আমার লাস্ট প্রশ্ন, তুমি তোমার সম্বন্ধে কি জানো?
আমি আমার আমি আর পাঁচটা ক্যান্ডিডেটের মতন আমি একজন ক্যান্ডিডেট নিজেকে একজন শিক্ষক হিসেবে তৈরি করার জন্য।
তুমি বলো, তুমি তুমি তোমার সম্বন্ধে কি জানো? তোমাকে যদি বলা হয় অমিতাভ বচ্চন সম্বন্ধে কি জানো, যে উত্তরটা হবে, তুমি তোমার সম্বন্ধে কি জানো সেটা এক উত্তর হবে।
স্যার আমি একজন নিজেকে মনে করি সৎ, আমি নিজের কাজের দিক থেকে আমি নিজেকে
নিজেকে মনে করি সৎ, আমি নিজে একজন সৎ মনে করি কেন?
হ্যাঁ স্যার।
নিজেকেও সন্দেহের তালিকায় রাখছো।
মনে করি ধরি, এগুলো তো বাস্তব না।
না, আর এ খান নড়াবে না,
প্রশ্নগুলো উত্তরগুলো জানা আছে, কিন্তু পেট আসছে, বুকে আসছে, মুখ দিয়ে বেরোচ্ছে না,
হুম।
গুছিয়ে আসছে।
তাই তো? ঠিক আছে, এগুলো পরের দিন আবার ধরবো। এসো।
ঠিক আছে
ফার্স্ট ক্লাস না,
আমি স্যার দুটো পড়েছিলাম, আর মাঝে আসা হয়নি, শরীর খারাপ ছিল।
সৌভিক
বেশ, আর বডি কিন্তু ভাইব্রেশন হচ্ছে,
ঠিক আছে।
আচ্ছা স্যার।
ওটা অফ।
এসো।